জয় বাবা স্বামীনাথ। তো বন্ধুরা, আমি এখন আছি স্বামীনাথ মন্দিরের সামনে, আর তোমরা দেখতে পাচ্ছ স্বামীনাথ মন্দিরটাকে কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এখন আমি স্বামীনাথ মন্দিরের সামনে থেকে তোমাদেরকে মেলার ভিউটা দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এবারে আমি চলে আসলাম আমাদের স্বামীনাথ মেলার নতুন মাঠে, মানে এবার দিয়ে যেখানে তিন বছর মেলা হচ্ছে সেই মাঠটাতে। আর এখানে আসতে না আসতে তোমরা দেখতে পাচ্ছ নাগরদোলা, এখানে কিন্তু আরও অনেক কিছু আছে, তোমাদেরকে দেখাবো। আর দেখো নাগরদোলা কত স্পিডে ঘুরছিল, আর সামনে কিন্তু আছে ট্রেন। ট্রেন কিন্তু তখন চলছিল না, ট্রেন ছিল বন্ধ। আর এই নাগরদোলা দেখে কিন্তু আমার একদম নাগরদোলায় ওঠার ইচ্ছা একদম মানে বারে বারে মনে জেগে উঠছিল। তো যাই হোক, এবারে আমি চলে আসলাম মদকা কুয়ার সামনে, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। আর এটা হচ্ছে স্বামীনাথ মেলার বিশেষ আকর্ষণ মদকা কুয়া। তো যাই হোক, দু হাজার পঁচিশ সালের স্বামীনাথ মেলায় কী কী আসছে না আসছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এই দাদাটা কিন্তু এখন বাইক চালানোর জন্য মানে এর ভেতরেই কিন্তু দেখো শুরু করে দিল অলরেডি বাইক চালানো। তো যাই হোক, এবারে কিন্তু দাদাটা কিন্তু একদম ভেতরে ঢুকেই গেল, তোমরা দেখতে পাচ্ছ। এদের বাইক চালানো দেখে কিন্তু আমার নিজেরই ভয় লাগে। তো জাস্ট কি বলবো, আমি এবারে চলে গেলাম একটু সামনের দিকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাচ্চাদের আনন্দের জিনিস, মানে দেখতে পাচ্ছ বাচ্চারা কত আনন্দ করছে। আর ঠিক তার সামনে থেকে কিন্তু এবারে তোমাদেরকে মেলার ভিউটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ নাগরদোলা, মদকা কুয়া, সেখান থেকে তোমাদেরকে দেখালাম। আর এবারে আমি চলে আসলাম মেলার ভেতরে, মানে কি কি দোকান আসছে। শঙ্খ, শঙ্খ দেখলে আমার শঙ্খ বাজানোর ইচ্ছা হয়, এটা কেন হয় আমি নিজেও জানি না। আর স্বামীনাথ মেলায় প্রচুর পরিমাণে শঙ্খ পাওয়া যায়। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর রুদ্রাক্ষের মালা। আর এই যে দেখো মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমার দুই দিদি আর ভাগনা বউয়ের সঙ্গে। আর এরকম মেলায় ঘুরতে ঘুরতে কিন্তু অনেকের সঙ্গে দেখা হয়, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো কত চশমা, দারুণ দারুণ চশমা, কিন্তু টাকার অভাবে কিনতে পারলাম না, ঠিক আছে, টাকা পয়সা নাই হাতে এখন। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পুতুল আছে, আর এই পুতুলগুলা কিন্তু বাচ্চাদের দেখা মাত্র পছন্দ হয়ে যাবে। এখানে দুঃখটা কি বলো তো, মেলার মধ্যে আমি একা একাই ঘুরে বেড়াচ্ছি, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর কি বলো তো, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চাদের খেলনার জিনিস আছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো, এটা হচ্ছে সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে লোহার জিনিস, দেখা মাত্র পছন্দ হয়ে যাবে। আর এখানে না এই জিনিসটা দেখে আমার ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে একটা গোছানো দোকান, সেখানে জুস বিক্রি হচ্ছে। আর এটা তো বাচ্চাদের একদম পছন্দের খাবার, আমরা সবাই জানি। আর এবারে কিন্তু আমি একটু মেলার ভেতরের দিকে যাব, মানে নতুন মেলা না, এটা হচ্ছে আমাদের পুরন মেলার দিকে যাচ্ছি। আর প্রতি বছর যেখানে মেলা বসে সেখানটায়, তো আমি এখানটায় চলে আসছি। এই মেলায় আসতেই আমার চোখ প্রথমে যেদিকে গেল সেটা হলো কি বলতো, সেটা হলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এখানে যারা যারা ভিডিও বানাও তাদের কিন্তু ভীষণ উপকারে লাগবে। দেখতে পাচ্ছ এখানে ভিডিও বানানোর প্রচুর সামগ্রী, যেটা দেখে আমার খুব ভালো লাগলো। আর এখানে নাকি ভূত দেখা যাচ্ছে, ভূত স্বামীনাথ মেলায় আসলেই নাকি এবার ভূত দেখা যাবে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই ভিড় করে ভূত দেখছে, সেটাই তোমাদেরকে একটু বাইরে থেকে আমি তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো আমার সঙ্গে আবারও একজন, মানে আমার চেনা জানার সঙ্গে দেখা হয়ে গেল। মানে মেলাতে ঘুরতে ঘুরতে সবার সঙ্গে এভাবে দেখা হতেই থাকে। দাঁড়াও দাঁড়াও, এখনও তো মেন জিনিস তোমাদেরকে দেখাইনি, মানে সবথেকে বড় নাগরদোলা, এই মেলার সবথেকে বড় নাগরদোলা এবারে তোমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত বড়, কত বড়, ফোনের মধ্যে ঠিক বুঝতে পারছো কিনা আমি জানি না। এখানে কিন্তু মানে কি বলবো, দেখলেই ভয় লাগে, দেখলেই ভয় লাগে, কিন্তু আনন্দ হয়। এত বড় নাগরদোলা আমি তো একদমই ট্রাই করবো না, কিন্তু তোমরা স্বামীনাথ মেলাতে আসবা, এই নাগরদোলায় উঠবা, ভীষণ মজা করবা, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ট্রেন আছে, আর এই ট্রেনটা কিন্তু প্রতি বছর এখানেই বসে। তো যাই হোক বন্ধুরা, নাগরদোলা তোমাদেরকে আবারও দেখাবো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে টোরা টোরা। স্বামীনাথ মেলায় কিন্তু এবছর যে দু বছর আসলো এই টোরা টোরা, এটাতেও ওঠার সাহস আমার নাই, ঠিক আছে। আর এক বছরও আসছিলো, আমি উঠতে পারিনি। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম টোরা টোরা। যদি উঠি, যদি সাহস হয় তাহলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। আর আবারও বলছি, স্বামীনাথ মেলা কিন্তু এখনও পাঁচ ছ দিন চলবে, তোমরা কিন্তু সবাই মেলাতে চলে আসবা। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাস্তা আইসক্রিমের দোকান দিচ্ছে, একদমই বেচা কেনা হচ্ছে না, তার জন্য কি করব ভেবে পেলাম না, তাই ভাবলাম যে আমি একটা আইসক্রিম কিনে খাই, তাও একটু ওর বেচা কেনা হোক। তো দেখতে পাচ্ছ এখন আমি খাচ্ছি আইসক্রিম, একদম নাগরদোলার ভিউটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর না, আমি শুধু সুন্দর সুন্দর করে যাই, এখানে ওঠার সাহস আর এই জন্মে আমার হবে না। তো যাই হোক বন্ধুরা, এটাই হলো স্বামীনাথ মেলার সবথেকে বড় নাগরদোলা। ভীষণ সুন্দর, ভীষণ মজা করছে মানুষজন, সেটা দেখে আমি আনন্দ পাচ্ছি। কিন্তু কি বলতো, আইসক্রিমটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না সেটা ভাবতেই পারি নাই। তো যাই হোক, আইসক্রিমটা কিন্তু দারুণ ছিল, তার জন্য আরও একটা কিনে খাওয়া শুরু করে দিলাম। আর এবারে চলো, এবারে যাচ্ছি কোথায় বলো তো, একটু খাওয়া দাওয়ার দিকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এগরোল, চাউমিন, ভেলপুরি, মোগলাই, এগুলো হচ্ছে মেলার বিখ্যাত খাবার। এইসব খাবার না থাকলে কিন্তু মেলা একদম জমেই না। আর এখানে দেখতে পাচ্ছ মানুষজন কত আনন্দ করে খাচ্ছে, তৃপ্তি সহকারে খাচ্ছে। তো যাই হোক, আমি তো অনেকক্ষণ মেলার মধ্যে একা একাই ঘুরছিলাম। এবারে ফাইনালি আমি হচ্ছে সৌরভ আর রিকিকে পাইলাম আমার সঙ্গে। ওরা এবার একটু ব্যস্ত, মানে ওরা হচ্ছে এবার ব্যবসায় ব্যস্ত, ঠিক আছে, মানে আইসক্রিমের দোকান দিচ্ছে তার জন্যে। আর দেখতে পাচ্ছ দুজন সাবস্ক্রাইবার এসে আমার সঙ্গে কথা বলছে, এগুলো হচ্ছে বড় পাওয়া। আর এখানে দেখো কত সুন্দর লাগছিল, তার জন্যে আমি এখানে এসে একটু ভিডিও করলাম, ভালো লাগলো আমার, সত্যি খুব ভালো লাগলো। আর এবারে যাচ্ছি আমরা স্কুলের দিকে। আর এইদিকে যাওয়ার সময় দেখতে পারলাম একটা বড় আচারের দোকান। আর আচারের দোকান দেখতেই তো সবার জিভে জল। তো রিকি বলছে আচার খাও, আচার খাও, তার জন্য দেখো এবার হচ্ছে আমি আচার পছন্দ করছি কোনটা খাবি। তো ফাইনালি পছন্দ হলো তেঁতুলের আচার। তো তেঁতুলের আচারটা এবার আমরা খাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ তেঁতুলের আচারগুলো কিন্তু দেখো আমি রিকিকে খাওয়াই দিলাম। এটা হচ্ছে ভালোবাসা। দু হাজার পঁচিশ সালের স্বামীনাথ মেলায় আমি ওকে আচার খাওয়াই দিচ্ছিলাম, এটা হচ্ছে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে এটাই। তো যাই হোক বন্ধুরা, সত্যি আচারটা কিন্তু মনে হয় ভালোই ছিল, রিকু বলছে, আর আমার কাছেও মোটামুটি ভালোই লাগলো, খারাপ লাগলো না, খারাপ লাগেনি। তো যাই হোক, এবার হচ্ছে আরেকটু খাই, কিন্তু এত রাত্রে, মানে এখন বাজে রাত্রি এগারোটা, এত রাত্রে টক খাচ্ছি, পরে যে আর কিছু খাইতে পারবো না সেটা একদম গ্যারান্টি। তো যাই হোক, এবার হচ্ছে সৌরভ খাবে, সৌরভ খেয়ে বলবে যে কেমন লাগলো। তো সৌরভও খাচ্ছে, ও বলছে কি বলো তো এত মিষ্টি কেন, মিষ্টি কেন, মানে প্রচুর মিষ্টি আচারগুলা। আর যাই হোক, এবারে হচ্ছে আমরা আচার খেয়ে দেখতে পাচ্ছ মানে নিজেদেরকে আর ঠিক রাখতে পারছি না, একদম মানে যারা মদ খায় যেমন করে ঘুরে ওইভাবে আমরা ঘুরছি। তো আমাদের মেলা ঘোরা শেষ, এবার হচ্ছে আমাদের কি বলতো ভিডিও শেষ করার পালা। তো বন্ধুরা দু হাজার পঁচিশ সালে স্বামীনাথ মেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। শেয়ারটা কিন্তু অবশ্যই করো, অবশ্যই অবশ্যই অবশ্যই। চলো টাটা।